আমার দোকানে সব হলো কলা খোর। এই যে এক ঠেলার মধ্যে কলা শেষ, এক ছড়ি কলা শেষ। এই যে শাওন ভাই, এদিক তাকান ভাই, ভিডিওর সময় তো দিয়ে আসতে খাইতেছেন, ব্যবহার কি এতক্ষণ জোরে জোরে।
খাওয়ার সময় কথা কয় না।
এ ভাই আমি ভিডিও করতেছি, আমি তো পাবোই না রে পরে ভাইকে। হ্যাঁ পরে কি ভাগে পামু? তার আগে শেষ। বাইরে ভাই আমি আরেকটা রাহি দেই, আর একটা রাহি দেই, নাহলে শেষ। দেন দেন খাওয়ার স্পিড কি, এক ছড়ি কলা 2 মিনিটের মধ্যে শেষ, 2 মিনিটও লাগে না। হয়ে যায় এক ছড়ি কলা শেষ। ভাই কয়টা খাইলেন ভাই? এখন বিল দিয়ে যান। আমি হলো কলাও বেশি, কম্পিউটার দোকানে কলাও বেশি। হ্যাঁ কলা সুসা আমার এদিক দা ঢেল মারেন কে?
সুসা দি কেডা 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 বাইরে খাইছে, বুঝলে? আমার এনে যে একটা হাতে আর এই একটা, আর আপনার সুসা গোনেন, আপনার সুসা গোনেন, আপনার সুসা গোনেন, আরে ভাই গুনেন, আপনি গুনেন, সুসা গুনেন।
আরে এইগুলা কার, এইগুলা কার, এগুলা কার? আরে এগুলা কার? আল্লাহর লোক রে। না খাও খাও খাও। ভাই আজকে যে ভিডিও বানাইলাম, আসলে ভিডিও করার পরে কিন্তু অনেক ধুলাবালি রাস্তাঘাটে যাওয়া আমরা চলাফেরা করি। এই ভিডিও করার পরে কিন্তু আসলে এই সাগর কলাটা খাইলে কিন্তু গলার যে ধুলাবালি সব কিন্তু পেটে যায়, টয়লেটের সাথে বাড়ায় যায়, বা ঝামেলা কম হয়। হ্যাঁ কথা কি খারাপ না ভাই? ভালো কথা না, খারাপ কথা না তো ভালো কথা। হ্যাঁ মামুন আসলে সত্যি কথা না, এই ধুলাবালি যায় এগুলা বালি সব পেটের সবই পরিষ্কার হয়।
মানে খাইছেন না, একটা খান আর একটা দেন, তাইলে আরো ক্লিয়ার হইব।
ভাই এত বেশি কলা খাইলে আবার সমস্যা, বুঝছেন? তাই না? এত এত বেশি কলা খাওয়া ভালো না। আর যারা যারা একটা কথা বলি, আসলে যারা ইউটিউবে এবং ফেসবুকে কাজ করতে চান, আমাদের যারা ভিডিও দেখতেছেন, যারা আমাদের ফ্রেন্ড সার্কেল আছে বা আরও যারা আছেন, যে কোনো মানুষ আমাদের সাথে কিন্তু ভিডিও করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছিল আশুলিয়া বি বাংলা, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আসতে পারবেন। ফেসবুকে এবং ইউটিউবে যে কোনো সমস্যা আমরা সমাধান করে দিতে পারবো। আর হচ্ছে প্লাস আমরা হচ্ছে এই একে অপরকে সাহায্য করব, একে অপরের ভিডিও দেখে আমরা তাড়াতাড়ি মনে করেন যে যেভাবে হোক।
আর আপনারা যারা আজকের এই কলা খাওয়ার ভিডিও দেখছেন, আপনারা কিন্তু এই কলা খাওয়ার ভিডিও যারা যারা দেখছেন অবশ্যই পরবর্তীতে এরকম দুই থুকা কলা কিনা লয়ে আমার কাছে আয় পড়বেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু কলাখোর, ঠিক আছে না? আমরা কলাখোর, আমরা বেশিরভাগই কলা খাই,
আমরা কলা খাই আবার কলা খাওয়াই।
খাওয়াই, মানুষের কলা খাওয়াই।
হ্যাঁ,
আর আপনারা অবশ্যই আমাদের সাথে আসবেন এবং শরিক হইবেন।
শরিক হইবেন, আপনারা শরিক হইবেন।
আর একে অপরের সাথে হিংসা না করে আমরা মিলে আমরা ভিডিও টিডিও করি, ঠিক আছে? সবাই ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম করেন করি।
মানে আমরা হিংসা টিংসা কইরেই সব কিছু করি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।